রাত তখন প্রায় দুইটা। পুরো বাড়ি নিস্তব্ধ। ঘড়ির টিকটিক শব্দটাও যেন অস্বাভাবিক জোরে শোনা যাচ্ছিল। রাহুল হঠাৎ ঘুম ভেঙে উঠে বসল। কেন ঘুম ভাঙল সে নিজেও বুঝতে পারছিল না। কোনো শব্দ হয়নি, কেউ ডাকেনি, তবু বুকের ভেতর অদ্ভুত অস্বস্তি হচ্ছিল। সে লক্ষ্য করল তার ফোনটা বিছানার পাশে রাখা, কিন্তু ফোনের স্ক্রিন জ্বলছে। আমি তো লক করেই ঘুমিয়েছিলাম, নিজের মনে বলল রাহুল। সে ফোনটা হাতে নিতেই বুকের ভেতর ঠান্ডা স্রোত নেমে গেল। ফোনে ক্যামেরা অ্যাপ খোলা, আর ভিডিও রেকর্ড হচ্ছে। স্ক্রিনে দেখা যাচ্ছে তার নিজের ঘুমন্ত শরীর। মানে ফোনটা তাকে রেকর্ড করছিল, কিন্তু সে তো ফোনটা হাতে নেয়নি। তাহলে ভিডিও শুরু হল কিভাবে? রাহুল কাঁপা হাতে রেকর্ডিং বন্ধ করল, কিন্তু কৌতূহল তাকে ছাড়ল না। সে ভিডিওটা প্লে করল। শুরুতে সব স্বাভাবিক। সে ঘুমিয়ে আছে, বিছানা, বালিশ, কম্বল সব ঠিক। তারপর ভিডিওর প্রায় তিরিশ সেকেন্ড পর বিছানার পাশে অন্ধকারে কিছু একটা নড়ল। রাহুল চোখ কুঁচকে তাকাল। অন্ধকার থেকে ধীরে ধীরে একটা হাত বের হল, মানুষের হাতের মতো, কিন্তু অস্বাভাবিক লম্বা। হাতটা ধীরে ধীরে তার মাথার কাছে এসে থামল। তারপর হাতটা তার চুলে আলতো করে হাত বুলাতে লাগল। রাহুলের শরীর কাঁপতে শুরু করল। ভিডিওতে সে ঘুমাচ্ছে, কিন্তু কেউ তাকে ছুঁয়ে আছে। আরও ভয়ঙ্কর ব্যাপার, হাতটা যেন মাটির ভেতর থেকে বের হয়েছে, কারণ পাশে তো কেউ দাঁড়িয়ে নেই। হঠাৎ ভিডিওতে তার নিজের শরীর একটু নড়ল, আর সেই হাতটা দ্রুত সরে গেল। ভিডিও শেষ। রাহুল ফোনটা ফেলে দিল প্রায়। না, এটা সম্ভব না, সে ফিসফিস করে বলল। তারপর সাহস করে ঘরের দিকে তাকাল। অন্ধকার, শুধু জানালা দিয়ে আসা হালকা আলো। কেউ নেই, কিন্তু তার মনে হচ্ছিল কেউ তাকে দেখছে। ঠিক তখনই ফোনটা আবার নিজে নিজে জ্বলে উঠল। এইবার video call, unknown number. Rahul কয়েক সেকেন্ড তাকিয়ে থাকল, তারপর কল রিসিভ করল। স্ক্রিনে যা দেখা গেল তাতে তার শরীর জমে গেল। ভিডিওতে তার নিজের ঘর, একই ঘর, কিন্তু ক্যামেরার অ্যাঙ্গেল আলাদা। মনে হচ্ছিল কেউ ঘরের কোণায় দাঁড়িয়ে তাকে দেখছে। রাহুল ধীরে ধীরে ঘরের ওই কোণার দিকে তাকাল। রাহুলের ভিডিওটা যেদিন পাওয়া গেল, সেদিন পুলিশ এটাকে নিছক নিখোঁজের ঘটনা বলেই ধরে নেয়। কিন্তু ঘটনা সেখানেই শেষ হয়নি, কারণ ভিডিওটা প্রথমে দেখে যে পুলিশ অফিসার, সে সেদিন রাতেই অসুস্থ হয়ে পড়ে। সে বারবার বলছিল, ওটা ভিডিও না, ওটা লাইভ ছিল। কেউ গুরুত্ব দেয়নি। ফোনটা ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়। ল্যাবের এক টেকনিশিয়ান ভিডিওটা বিশ্লেষণ করতে বসে। ভিডিও চালু হতেই সে লক্ষ্য করল, টাইমস্ট্যাম্পে কোনো সময় নেই। মানে ভিডিওটা কখন রেকর্ড হয়েছে তা বোঝা যাচ্ছে না। সে ভিডিওটা ফ্যাস করে জুম করল। রাহুলের পেছনের দেয়ালে একটা আয়না ছিল, আর সেই আয়নায় যা দেখা গেল তাতে তার হাত কাঁপতে শুরু করল। ক্যামেরার সামনে রাহুল দাঁড়িয়ে আছে, কিন্তু আয়নায় রাহুল নেই। তার জায়গায় দাঁড়িয়ে আছে একটা লম্বা কালো ছায়া। ছায়াটার মাথা অস্বাভাবিক লম্বা, আর হাতগুলো প্রায় মাটিতে ছুঁয়ে যাচ্ছে। টেকনিশিয়ান ভয় পেয়ে ভিডিওটা বন্ধ করে দিল। ঠিক তখনই কম্পিউটারের ওয়েবক্যাম নিজে নিজে চালু হয়ে গেল। স্ক্রিনে তার নিজের মুখ দেখা যাচ্ছে। কিন্তু কয়েক সেকেন্ড পর পেছনে কিছু একটা নড়ল। সে ধীরে ধীরে ঘুরে তাকাল, কেউ নেই। আবার স্ক্রিনের দিকে তাকাতেই তার পেছনে দাঁড়িয়ে আছে একটা ছায়া, একেবারে কাছে। সে চিৎকার করে উঠল, কিন্তু ল্যাবের বাইরে কেউ কিছু শুনতে পায়নি। পরদিন সকালে তাকে পাওয়া গেল, চেয়ারে বসা অবস্থায়, চোখ খোলা, মুখে আতঙ্ক জমে আছে, আর তার সামনে মনিটরে ফ্যাস করা অবস্থায় সেই ভিডিও। কিন্তু এবার ভিডিওতে রাহুল ছিল না, দাঁড়িয়েছিল ওই টেকনিশিয়ান নিজেই, ঠিক একই কালো চোখ নিয়ে। তারপর থেকে সেই ভিডিওটা সরকারিভাবে করাপ্টেড ফাইল ঘোষণা করা হয়, সব কপি মুছে ফেলা হয়। কিন্তু ইন্টারনেটে কিছু জিনিস পুরো মুছে যায় না। কয়েক মাস পর ডার্ক ওয়েবে একটা নতুন ভিডিও ভাইরাল হতে শুরু করে। ভিডিওর নাম ওয়েক আপ কল। ভিডিও খুলতেই দেখা যায় একটা অন্ধকার ঘর, ফাঁকা বিছানা। তারপর ধীরে ধীরে ক্যামেরার সামনে এসে দাঁড়ায় একটা মানুষ। চেনা মনে হয়, কিন্তু ঠিক বোঝা যায় না। সে সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে বলে, যদি তুমি এটা দেখো, তাহলে তুমি ইতিমধ্যেই নির্বাচিত। তারপর স্ক্রিনে হঠাৎ একটি ইনকামিং কল পপ আপ আসে, আননোন নাম্বার। ভিডিও এখানেই শেষ। কিন্তু যারা ভিডিওটা দেখেছিল তাদের অনেকেই দাবি করে সেই রাতেই তাদের ফোনে একই কল আসে। কেউ কেউ রিসিভ করেছিল, আর পরদিন থেকে তাদেরও আর খুঁজে পাওয়া যায়নি। এখনও মাঝে মাঝে রাত ঠিক দুইটায় কিছু ফোনে নিজে নিজে ক্যামেরা চালু হয়ে যায়। আর যদি স্ক্রিনে নিজের পেছনে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখো, তাহলে ফোনটা ফেলে দিও না, কারণ ওরা চায় তুমি দেখো, ওরা চায় তুমি ভয় পাও। আর একবার যদি ওদের চোখের দিকে তাকাও, তাহলে তুমি আর একা থাকবে না। আজ রাত তোমার ফোন সাউন্ড রাখো, কারণ যদি কলটা আসে তাহলে হয়তো পরের ভিডিওতে দাঁড়িয়ে থাকবে তুমি আর বলবে, আজ রাত তোমার পালা।